আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব যুবক পুরুষের সাদা স্রাব রোগ এবং এর চিকিৎসা। আমরা সাধারণত ফিমেল অর্থাৎ মহিলা যারা আছে তাদের আমরা বিশেষ করে মধ্যবয়সী মহিলাদের সাদা স্রাব রোগটা খুব কমন এবং অনেকেই সুচিকিৎসা পায় এবং একটা বড় অংশ সুচিকিৎসা পায় না। তো আমরা চিকিৎসা করি, তবে যুবক পুরুষ মানুষেরও এই ধরনের সমস্যা হয়। তো এটা নিয়ে আলোচনা করতেছি যে এটা কাদের বেশি হয়। এটা হয় সাধারণত চোদ্দ থেকে পনেরো বছর অথবা পনেরো ষোলো বছর থেকে তেইশ চব্বিশ বছর বয়স পর্যন্ত যুবকদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়। এই যুবক পুরুষের সাদা স্রাব কিভাবে বলে? রোগীর এসে আমাদেরকে বলে যে স্যার আমার স্যার খুব ঘন ঘন এরকম কি হয়, স্বপ্নদোষ হয়। অনেকে বলে যে স্যার আমি ঘুমাতে ঘুম থেকে উঠি কোনো উত্তেজনা ছাড়াই বা অল্প উত্তেজনায় আমার স্যার প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হয়। আবার অনেকে বলে যে স্যার আমার স্যার প্রস্রাবের সাথে সাদা সাদা কিছু বের হয়। অনেকে বলে প্রস্রাবের পরে সাদা সাদা কিছু বের হয়। অনেকের আবার প্রস্রাবের সাথে জ্বালাপোড়া থাকে, কারো প্রস্রাবের সাথে জ্বালাপোড়া থাকে না। তো তখন যখন এই ধরনের সমস্যাগুলোর কথা বলে তো আমরা তখন মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনি। এরপরে আমরা রোগের কারণ খোঁজার চেষ্টা করি। যেমন একটা হইতে পারে ধরেন গনোরিয়া হইছে বা কোনো যৌনবাহিত রোগ হইছে। এখন তো আসলে সময়টা ভাল খারাপ, মানে ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে। যে যুবক আহ কোনো মেয়ের সাথে বলছে প্রোটেকশন ছাড়া সেক্স করছে, পতিতালয়ে গেছে বা বিভিন্ন হোটেলে গেছে, তো এরপরে সে সুন্দর গনোরিয়া রোগটা নিয়ে আসছে অথবা অন্য কোনো যৌনবাহিত রোগ নিয়ে আসছে, যে কারণে আমরা জানি যে পুঁজ বের হয়। তো পুঁজ তো খুব হলুদ বা ঘন থাকে, পুঁজের আগে যেটা হয় সাদা সাদা হয়। আবার ধরেন যে প্রোস্টেটাইটিস হয় এই ধরনের যৌনবাহিত জীবাণুর দ্বারা। আবার মনে করলেন যে এই যে যে পুরুষটা বা এই ছেলেটা, যে অনেক সময় থাকে যে অনেকে আছে এখন তো আসলে যেমন ধরেন খারাপ ভিডিও দেখতেছে, খারাপ বই পড়তেছে, খারাপ জিনিস চিন্তা করতেছে, তার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডের সাথে মোবাইলে এরকম কথাবার্তা বলতেছে বা ভিডিও কলে এরকম আচার আচরণ করতেছে, যার কারণে সে এরকম শারীরিক এবং মানসিকভাবে উত্তেজিত হয়ে যাচ্ছে। তো আমরা কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করি। প্রথমে আমরা বলি যে এটা এই যে যে কথাগুলো বললাম যে একজন লোক ধরেন প্রচুর ধরেন ব্লু ফিল্ম দেখে, ভিডিও দেখে, এই ধরনের বই পড়ে, তার সে অনেক মেয়ের সাথে কথা বলে, তো এদের তো স্বাভাবিকভাবেই স্বপ্নদোষ অনেক বেশি হবে, এই সমস্যাগুলো হবে। আবার অনেকের ধরেন যৌনবাহিত রোগ হয়ে গেছে, তো রোগের তো সুচিকিৎসা করতে হবে। তো আমরা আসলে যে কাজটা করি যে আমরা আসলে মনোযোগ দিয়ে শুনি। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এই ধরনের সমস্যা হলে আপনারা কখনোই এই সমস্ত এলোমেলো জায়গায় যাবেন না, এলোমেলো ওষুধ খাবেন না, এগুলো আসলে লাভ হয় না। যেমন আমার যেমন ধরেন আমি এরকম পেয়েছি, ছেলেটা এইবার মেডিকেলে ভর্তি হয়েছে, একটা প্রাইভেট মেডিকেলে। তো সে তিন চার মাস আগে আমার কাছে আসছে, তার প্রচুর পরিমাণে মানে প্রস্রাবের পরে সাদা পদার্থ নির্গত হয় প্রস্রাবের রাস্তা দিয়ে। তো আমি তার সাথে কথা বলে আমার মনে হইলো যে এটা আসলে বয়সের কারণে হইতেছে, তাকে কাউন্সেলিং করি। তো তাকে আমি কাউন্সেলিং করলাম এবং অল্প কিছু ওষুধ দিলাম, খুব সামান্য, কাউন্সেলিংটাই বেশি করছি। তো দুই মাস পরে আসছে, এখন সে খুব খুশি, বা স্যার আমার সব সমস্যার সমাধান হয়ে গেছে, আমি এখন ভালো আছি। এরপর বলতেছে স্যার আমি তো একটা মেডিকেলে ভর্তি হয়েছি। আমি বললাম যাক, তুমি একটা মেডিকেলে ভর্তি হয়ে গেছো। তো এই জন্য আবার ধরেন যেমন আমরা এরকম রোগীও পাই যে যৌন রোগ হয়েছে, যৌনবাহিত রোগ হয়েছে, তখন তো এটা রোগ বের করি, পরীক্ষা নিরীক্ষা করি, চিকিৎসা করি। আর ধরেন যাদের এরকম বদ অভ্যাস আছে, যেমন কালকের যে বলছে ওর প্রস্রাবের রাস্তা দিয়ে প্রচুর এরকম সাদা পদার্থ বের হয়, ওর স্বপ্নদোষ হয়, ওর কোমর ব্যথা, ওর শরীর দুর্বল। তো এই বয়সে ওই যে আমি বললাম চোদ্দ থেকে চব্বিশ বছর বয়সী যুবকদের মধ্যে এটা খুব বেশি। তো আমাদের কাছে আসলে আমরা খুব সুন্দর করে তাদের রোগের কাহিনী শুনি, আমরা তাদেরকে আ এই ব্যাপারে এরকম কি করি, দরকার হলে পরীক্ষা নিরীক্ষা করি, এরপরে ওষুধ দেই, আল্লাহর রহমতে তারা সুস্থ হয়। এই জন্য অযথা এখানে সেখানে ঘুরে যার তার কাছে গিয়ে আপনি আপনার টাকা পয়সা এবং জীবনটাকে নষ্ট করবেন না। আর অবশ্যই আমাদের ten minute doctor YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।